আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজাবাসীকে অনাহারে মারার কাজেও সহযোগী বাইডেন সরকার। ইসরায়েলি গণহত্যায় নির্লজ্জ মার্কিন সহযোগিতা ইতিহাস ভুলবে না। এরপর জানিয়ে দিব ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু আগামী সপ্তাহে বলেছেন যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে আইসিজের শুনানি শেষ। আরও জানিয়ে দিব ট্রাম্প পুতিনকে চেনেন না, কারণ তার বিরুদ্ধে যুদ্ধ করেননি। ট্রাম্প রাশিয়ার পক্ষ নিতে পারেন বলে কপালে ভাঁজ জেলেনস্কির। এরপর জানিয়ে দিব হামাসকে গাজা উপত্যকা থেকে নির্মূল করা যাবে না বলেছেন ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের প্রেসিডেন্টের বিরোধিতা সত্ত্বেও পার্লামেন্ট অধিবেশন আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গাজাবাসীকে অনাহারে মারার কাজেও সহযোগী বাইডেন সরকার। ইসরায়েলি গণহত্যায় নির্লজ্জ মার্কিন সহযোগিতা ইতিহাস ভুলবে না। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের নির্লজ্জ সহযোগিতার কথা ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। হামাসের পলিটব্যুরো প্রধান ইসমাইল হানিয়া দোহায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলে সানির সঙ্গে এক বৈঠকের পর এ মন্তব্য করেন। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে মার্কিন অস্ত্রে সজ্জিত হয়ে ইসরায়েলি সেনারা গাজা উপত্যকায় নিরস্ত্র জনগণের ওপর ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে। এছাড়া এই গণহত্যা বন্ধ করার আহ্বান জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এ পর্যন্ত আনীত তিনটি প্রস্তাবে ভেটো দিয়েছে ওয়াশিংটন। হানিয়া বলেন, গণহত্যার পাশাপাশি গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকতে না দিয়ে সেখানকার লাখ লাখ অধিবাসীকে না খেয়ে মারা যে তৎপরতা তেল আবিব চালাচ্ছে তা ঢেকে রাখার চেষ্টা করছে বাইডেন প্রশাসন। ইসমাইল হানিয়া বলেন, দখলদার ইসরায়েল তার রাজনৈতিক লক্ষ্য অর্জনের হাতিয়ার হিসাবে গাজাবাসীকে দুর্ভিক্ষে রাখার সিদ্ধান্ত নিয়েছে। এটি মানবতার অসম্মান যা ইতিহাস চিরকাল মনে রাখবে। মার্কিন প্রশাসন যদি ভুলভাল বিবৃতি দিয়ে গাজার মানবিক পরিস্থিতি লুকিয়ে রাখার চেষ্টা করে, তারপরও তা ইতিহাস থেকে মুছে যাবে না। হামাসের শীর্ষ নেতা বলেন, গাজার নিরস্ত্র জনগণের বিরুদ্ধে চলমান গণহত্যায় আমেরিকার সরাসরি অংশগ্রহণ এখন আর কারো কাছে অস্পষ্ট নয়। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে মধ্যস্থতাকারী দেশগুলো যে প্রচেষ্টা চালাচ্ছে তা বানচাল করার জন্য তিনি ইহুদিবাদী ইসরায়েলকে দায়ী করেন।
ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু আগামী সপ্তাহে বলেছেন যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও হামাসের মধ্যে যথাশিগগিরই সম্ভব সোমবার থেকে যুদ্ধবিরতি শুরু হতে পারে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একথা বলেছেন। যুদ্ধবিরতির এই চুক্তিতে হামাসের কাছে আটক বেশ কিছু সংখ্যক বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেওয়ার কথা রয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির জন্য মিশর, কাতার, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স সহ অন্যান্যরা প্রচেষ্টা চালিয়ে আসছে। আলোচনা এখনও চলছে। তারা ছয় সপ্তাহে যুদ্ধবিরতি এবং হামাসের কাছে থাকা ইসরায়েলি বন্দীদের মুক্তি নিয়ে কাজ করছেন। একই সাথে ইসরায়েলে আটক শত শত ফিলিস্তিনি বন্দীকেও মুক্তি দেওয়া নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। যুদ্ধবিরতি চুক্তি কবে নাগাদ শুরু হবে এমন প্রশ্নের জবাবে বাইডেন সোমবার বলেছেন, আমি আশা করছি আগামী সোমবার নাগাদ যুদ্ধবিরতি শুরু হবে। তিনি এও বলেছেন, আমরা চুক্তির কাছাকাছি আছি, এখনও চুক্তির কাজ সম্পন্ন হয়নি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এই ইসরায়েলি কর্মকর্তা আলোচনা ইতিবাচক দিকেই যাচ্ছে বলে আভাস দিয়েছেন। নেতানিয়াহুর কার্যালয় থেকে সোমবার বলা হয়েছে, রাফা থেকে বেসামরিক ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা ইসরায়েলের সামরিক বাহিনী যুদ্ধকালীন ক্যাবিনেটকে দেখিয়েছে। তবে বাস্তুচ্যুত এসব লোক কোথায় যাবে তা নিয়ে কিছু বলা হয়নি। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে আইসিজে শুনানি শেষ। গাজায় ইসরায়েলের সাতান্ন বছরের দখলদারিত্ব নিয়ে ছয় দিনের শুনানি শেষ করেছে আন্তর্জাতিক আদালত আইসিজে। উনিশ ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের দ্য হেগে এ শুনানি হয়। পনেরো বিচারপতি, একান্ন দেশ এবং তিনটি আন্তর্জাতিক সংস্থার যুক্তি উপস্থাপনের মাধ্যমে অবশেষে সোমবার এ শুনানি শেষ হয়। শুনানির রায় দিতে আদালতে কয়েক মাস সময় লাগতে পারে। তবে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলে কয়েক দশক ধরে দখলদারিতে বৈধতা নিয়ে যুক্তি চূড়ান্ত দিনের শুনানি ইসরায়েলের অপর পাশ বাড়িয়েছে। বিশিষ্ট আইনজীবীদের একটি দলসহ প্রতিনিধিরা বলেছেন, ইসরায়েল ফিলিস্তিনিদের অধিকারের অপব্যবহার করেছে। শুনানির শেষ দিনে তুরস্ক, স্পেন, আফ্রিকান ইউনিয়ন এবং অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের প্রতিনিধিরা ইসরায়েলের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করেছেন। শুনানির দ্বিতীয় দিনে আদালতটিতে ফিলিস্তিনের পক্ষে যুক্তি তুলে ধরেছিল বাংলাদেশ। ট্রাম্প পুতিনকে চেনেন না, কারণ তার বিরুদ্ধে যুদ্ধ করেননি। ট্রাম্প রাশিয়ার পক্ষ নিতে পারেন বলে কপালে ভাঁজ জেলেনস্কির। গত দুই বছরে বেশি সময় ধরে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর অস্ত্র সাহায্য নিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে ইউক্রেন। কিন্তু চলতি বছর অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে আমেরিকার সাহায্য থেমে যেতে পারে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আতঙ্কিত হয়ে পড়েছেন। এ কারণে তিনি বলেছেন, ট্রাম্প কিভাবে পুতিনের পক্ষ নিতে পারেন তা তিনি বুঝে উঠতে পারেন না। তিনি বলেন, এটা অবিশ্বাস্য। জেলেনস্কি বলেন, আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প পুতিনকে জানেন না। তিনি পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঠিকই, কিন্তু তিনি কখনো পুতিনের সঙ্গে লড়াই করেননি। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি আরও বলেন, পুতিন যে কখনো থামবেন না সেটি ট্রাম্প বোঝেন বলে আমি মনে করি না। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট যুদ্ধ শুরু দুই বছরের মাথায় এসে এ যুদ্ধে তার দেশের নিহত সেনাদের পরিসংখ্যান তুলে ধরেছেন। তিনি রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন, রুশ বাহিনীর বিরুদ্ধে দুই বছরের যুদ্ধে একত্রিশ হাজার ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছেন। তিনি বলেন, এই যুদ্ধে ইউক্রেনের একত্রিশ হাজার সেনা প্রাণ হারিয়েছেন। সংখ্যাটা তিন লাখ বা দেড় লাখ নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ নিয়ে মিথ্যাচার করেছেন। যাই হোক, আমাদের জন্য এটা অনেক বড় ক্ষতি। হামাসকে গাজা উপত্যকা থেকে নির্মূল করা যাবে না বলেছেন ইরান। গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের মার্কিন সমর্থিত গণহত্যার ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয় ভূমিকা তীব্র নিন্দা জানিয়েছেন ইরান। জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের পঞ্চান্নতম সম্মেলনের অবকাশে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে এক বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এ মন্তব্য করেন। তিনি বলেন, গাজা গণহত্যার ব্যাপারে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যে নিষ্ক্রিয়তা দেখাচ্ছে তা চলতি শতাব্দীর সবচেয়ে ভয়াবহ কূটনৈতিক বিপর্যয়। তিনি বলেন, গাজাবাসী ফিলিস্তিনি জনগণ যে অসহনীয় মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলা করছেন, একদিন তার অবসান হবে ঠিকই, কিন্তু এই গণহত্যার ব্যাপারে কোন দেশ কি ভূমিকা পালন করেছে তাও ইতিহাস লেখা থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহতদের শতকরা সত্তর ভাগ নারী ও শিশু। বিশ্বের ইতিহাসে আর কোনো যুদ্ধে এত বেশি হারে নারী ও শিশুকে হত্যা করা হয়নি। গাজা থেকে হামাসকে নির্মূল করা যাবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যের অন্য অংশে বলেন, গাজা উপত্যকা থেকে হামাসকে পুরোপুরি নির্মূল করার যে লক্ষ্য ইসরায়েল ঠিক করেছে তা কোনোদিন অর্জিত হবে না। আমির আবদুল্লাহিয়ান বলেন, সেদিন কখনো আসবে না। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণ তাদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্দোলন করছে, হামাস তার অবিচ্ছেদ্য অংশ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল মূলত গোটা ফিলিস্তিনি জাতিকেই নিশ্চিহ্ন করে ফেলতে চায়, কিন্তু বিশ্ব মানবতার ইতিহাসে কোনো জাতি তার ভূমি থেকে চিরতরে হারিয়ে যায়নি। কাজেই ফিলিস্তিনের ক্ষেত্রেও তেমন কিছুই ঘটবে না। বক্তব্যের শেষাংশে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজা উপত্যকা সহ ফিলিস্তিনের ভবিষ্যতে সেখানকার জনগণই নির্ধারণ করবে, বাইরে থেকে কোনো সিদ্ধান্ত তাদের ওপর চাপিয়ে দেওয়া যাবে না। পাকিস্তানের প্রেসিডেন্টের বিরোধিতা সত্ত্বেও পার্লামেন্ট অধিবেশন আহ্বান। পাকিস্তানের নবনির্বাচিত সংখ্যাগরিষ্ঠ জোট এবং জাতীয় পরিষদের সচিবালয়ের সঙ্গে তুমুল বিরোধিতা সৃষ্টি হয়েছে প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভির। সেখানে সংবিধানের অধীনে নির্বাচনের একুশ দিনের মধ্যে নতুন পার্লামেন্টের অধিবেশন আহ্বানে বাধ্যবাধকতা আছে, কিন্তু এই সময়ের মধ্যে অধিবেশন আহ্বান প্রত্যাখ্যান করেছেন। এর কারণ নির্বাচিত রাজনৈতিক দলগুলোকে নির্বাচন কমিশন সংরক্ষিত আসনগুলোর আসন বন্টন করেছে, কিন্তু ইমরান খানের দলের স্বতন্ত্র প্রার্থীরা একটি রাজনৈতিক দলের সঙ্গে যোগ দিলেও তাদেরকে সংরক্ষিত আসন দেওয়া হয়নি, তা ঝুলিয়ে রেখেছে নির্বাচন কমিশন। কিন্তু কেন, সে প্রশ্নের কোনো উত্তর পাওয়া যায়নি। প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভিকে ক্ষমতায় বসিয়েছিলেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। ইমরান খানের প্রতি তার আনুগত্য আছে, এসব কারণে তিনি অধিবেশন আহ্বানের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তা সত্ত্বেও পাকিস্তানের পার্লামেন্ট জাতীয় পরিষদের সচিবালয় আগামী উনত্রিশ ফেব্রুয়ারি স্থানীয় সময় সকাল দশটায় নতুন মেয়াদের উদ্বোধনী অধিবেশন আহ্বান করেছে। সোমবার সচিবালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, সংবিধানের একানব্বই ধারার অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একুশতম দিবসের মধ্যে জাতীয় পরিষদের অধিবেশন বসার বাধ্যবাধকতা রয়েছে।
এ ধারা অনুযায়ী একুশতম দিনে অধিবেশন আহ্বান করতে পারেন প্রেসিডেন্ট আলভি, কিন্তু তিনি তা করেননি। এই অবস্থায় জাতীয় পরিষদের সচিবালয় বলেছে, নির্বাচনের একুশতম দিনে অধিবেশন আহ্বান করা নিয়ে প্রেসিডেন্ট ও স্পিকারের নোটিফিকেশন অত্যাবশ্যক নয়।